ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদি গুলিবিদ্ধের ঘটনায় রাজধানীতে বিক্ষোভ করেছে ছাত্রদল সহ বেশ কয়েকটি সংগঠন। বিকেলে রাজধানীর শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা মেডিকেলের আশপাশের এলাকায় বিক্ষোভ করে সংগঠনগুলো। বিক্ষোভে ছাত্র সংগঠনের নেতারা হাদির ওপর হামলার তীব্র প্রতিবাদ জানান। অবিলম্বে দোষীদের চিহ্নিত করে গ্রেফতারের দাবি জানান। সন্ধ্যায় ঢাকা মেডিকেলের সামনে বিক্ষোভ করে ছাত্রদলের নেতাকর্মীরা। এ সময় সংগঠনের সভাপতি রাকিবুল ইসলাম ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদির ওপর গুলি চালানোর ঘটনায় উদ্বেগ প্রকাশ করেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অসন্তোষ জানান তারা। শাহবাগ থেকে প্রতিবাদ মিছিল নিয়ে ঢাকা মেডিকেলের দিকে যায় আপ বাংলাদেশ। রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ থেকে দুর্বৃত্তদের গ্রেফতারে বারো ঘন্টার আলটিমেটাম দেয় ছাত্র অধিকার পরিষদ। হাদি সমর্থক গোষ্ঠী নামে আরেকটি সংগঠন বিক্ষোভ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়।
এই কাপুরুষোচিত হামলার সাথে কারা জড়িত সেই সন্ত্রাসীদের চিহ্নিতপূর্বক গ্রেপ্তার এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে জাতির সম্মুখে পেশ করবেন যে কারা এই নির্বাচন বানচাল করতে চায়।
গুলিবর্ষণকারী যারা সন্ত্রাসী তাদেরকে যেন অতি দ্রুত সময়ের মধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকার গ্রেপ্তার করে সে দাবি জানাচ্ছি।
আমরা বিভক্তির যে দেওয়াল চারদিকে দেখতে পাচ্ছি, সেই বিভক্তির মাঝে হাদি ভাই ছিল বিপ্লবীদের ঐক্যের প্রতীক।
আগামী বারো ঘন্টার মধ্যেই উসমান হাদিকে যারা হত্যার উদ্দেশ্যে গুলি করেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, নাহলে আমার ভাই আইসিইউতে থাকবে, আপনি যমুনায় আরামায়েশ করবেন, সেই আরামায়েশ কিন্তু আমরা মেনে নেব।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে আছেন সহকর্মী রেদোয়ান আহমেদ, সরাসরি তার সঙ্গে যুক্ত হব। রেদোয়ান, টিএসসিতে এই মুহূর্তে কি অবস্থা, সেখানে ছাত্র সংগঠনগুলোর কোনো কর্মসূচি কি আছে কিনা আমাদের জানাবেন।
তাজরিন, গণতান্ত্রিক ছাত্র অধিকার পরিষদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ বেশ কয়েকটি ছাত্র দলগুলো কিন্তু ইতিমধ্যেই বিক্ষোভ কর্মসূচি করেছে। আমরা দেখেছি টিএসসির আশপাশ দিয়ে তারা মিছিল নিয়ে কিন্তু ঢাকা মেডিকেল কলেজের দিকে গিয়েছেন এবং এখন পর্যন্ত কিন্তু টিএসসিতে যদি একটু দেখাতে চাই, ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা তারা কিন্তু অবস্থান করছেন এবং তারা কিন্তু আলটিমেটাম দিয়েছেন বারো ঘন্টার জন্য। এই বারো ঘন্টার মধ্যেই যারা এই হামলার হামলাকারীরা তাদের জন্য দ্রুতই গ্রেফতারের আওতায় আনা হয় এবং তাদের জন্য অবিলম্বে শাস্তির ব্যবস্থা করা হয়, সেটিও কিন্তু জানাচ্ছিলাম, তারা জানিয়েছেন। এবং আমরা দেখেছি যে কিছুক্ষণ আগেই ছাত্রদলের পক্ষ থেকে একটি বড় মিছিল, সেই মিছিলটি কিন্তু ঢাকা বিশ্ব ঢাকা কলেজের দিকে, ঢাকা মেডিকেল কলেজের দিকে গিয়েছে এবং সেখানে ছাত্রদল সভাপতি এবং সেক্রেটারি তারা কিন্তু সাংবাদিকদের সাথে কথা বলে যেটি জানিয়েছেন, এই নেক্কারজনক হামলার তারা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার চান এবং তারপরেই তারা উদ্বেগ প্রকাশ করেন যে বর্তমানের তাফসিল ঘোষণার পর থেকে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটি নিয়েও তারা উদ্বেগ প্রকাশ করেন এবং তারা জানান যে যারাই এই হামলার সাথে জড়িত তাদের জন্য দ্রুতই আইনের আওতায় এনে বিচার করা হয়। এবং এই মুহূর্তে যারা এখানে অবস্থান করছেন আমরা একটু তাদের কাছ থেকেও জানতে চাই যে এই যে নেক্কারজনক হামলা, এই হামলার প্রতিবাদে আপনারা কি অবস্থান কর্মসূচি করছেন?
ধন্যবাদ। আপনারা জানেন যে ওসমান হাদী আমাদের জুলাইয়ের আমরা সহযোদ্ধা, আমরা জুলাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে শেখ হাসিনার রক্তচক্ষু উপেক্ষা করে কিন্তু আমরা এই অভ্যুত্থান ঘটিয়েছি। সুতরাং ওসমান হাদিকে দেখে আজকে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, সারা বাংলাদেশের মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। এই ওসমান হাদিকে যারা এভাবে গুলিবিদ্ধ করেছে তাদেরকে দ্রুত, অর্থাৎ আগামী চব্বিশ ঘন্টা না, আগামী বারো ঘন্টার ভিতরে তাকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। ধন্যবাদ।
যেমনটা বলছিলাম যে আগামী বারো ঘন্টার মধ্যে তারা বলছিলেন আইনের আওতায় নিয়ে আসার জন্য। পাশাপাশি যেহেতু ওসমান হাদী একজন সম্মুখ সারির জুলাই যোদ্ধা এবং তিনি যেহেতু চব্বিশের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন, তাই তার যে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কিন্তু সবাই আসলে সেই প্রতীক্ষাটি করছেন যেন যারাই হামলার সাথে জড়িত তারা যেন দ্রুত গ্রেফতার করা যায় এবং আইনের আওতায় নিয়ে আসা যায়, এই প্রত্যাশাই কিন্তু সবার।
যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ রেতন।